এটা কিউজাই আম আছে, যেটা জাপানের একটা বিখ্যাত আম। এটা সিড একেবারে ছোট, অনেকেই দেখে থাকবেন যে একটা বড় ফল। এটা এক থেকে দেড় কিলো পর্যন্ত ওয়েট হবে, প্লাস খুবই সুন্দর একটা কালার কিন্তু আছে এর, হালকা কিন্তু পারফেক্ট পারফেক্ট কালার আছে, খুবই দুর্দান্ত মিষ্টি এরা।
এটা কি টবে করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এগুলো আমাদের সব গ্রাফটিং বাঁধা চলছে, এ আমাদের প্রোডাকশন এরিয়া।
এখানে কি ধরনের গাছ আছে, নাম আছে?
এখানে সব রকম মাল তৈরি করা হয়, বিভিন্ন ধরনের আছে। এগুলো সব প্যাকেটেই গ্রাফটিং হচ্ছে, প্যাকেট সহই বিক্রি হয়ে যাবে। ম্যাক্সিমাম সব বিদেশি ভ্যারাইটি আছে।
আচ্ছা, এবার আমরা জানবো নার্সারিটা এটা কোন জায়গায় আমরা অবস্থান করছি।
এটা কেন্দুয়া গোপালপুর,
যদি কলকাতা থেকে আসতে গেলে শিয়ালদা থেকে কিভাবে আসবে?
শিয়ালদা থেকে হাসনাবাদগামী যেটা কোনো ট্রেনে এসে মালতীপুর নেমে অটো বা টোটো ধরেই কেন্দুয়া মাছের কাটা বললেই যে কোনো লোক নিয়ে যাবে।
আর বাসে যদি কেউ শিয়ালদা থেকে
বাসে যদি শিয়ালদা থেকে আসে গোপালপুর মোড়ে নামবে, গোপালপুর মোড় থেকে বলবে কেন্দুয়া যাব মাছের বাজার, মাছের বাজারের পাশেই আমাদের নার্সারি।